আজ আমাদের আলোচনার বিষয় হল রাহু ও কেতু। এই রাহু ও কেতু ভারতীয় জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় রাহু নামক এক অসুর লুকিয়ে দিব্য অমৃতের কয়েক ফোঁটা পান করে। সূর্য ও চন্দ্রদেব তাকে চিহ্নিত করতে পেরে মোহিনী অবতাররূপী ভগবান বিষ্ণুকে জানায়। তৎক্ষণাৎ বিষ্ণু আপন সুদর্শন চক্রের মাধ্যমে রাহুর ধর থেকে মুন্ডটি বিচ্ছিন্ন করে দেন। অমৃত পানের জন্য মুন্ডটি অমরত্ব লাভ করে এবং এইভাবেই রাহু গ্রহটির উৎপত্তি হয়ে থাকে। বাকি মুন্ডহীন দেহটির নাম হয় কেতু। সূর্য ও চন্দ্রের প্রতি বিদ্বেষের কারণে বছরের নির্দিষ্ট সময়ের অন্তর রাহু এদেরকে গ্রাস করে ফেলে। কিন্তু এই গ্রহের পর সূর্য ও চন্দ্র রাহুর কাটা গ্রীবা থেকে আবার বেরিয়ে আসে। এই গ্রহ তর্ক, বুদ্ধি, জ্ঞান, বৈরাগ্য, অন্তর্দৃষ্টি ইত্যাদির কারক। কেতু মানব শরীরে অগ্নিতত্ত্বের প্রতিনিধিত্ব করে থাকে। ইহা তিনটি নক্ষত্রের অধিপতি, যথা আশ্বিনী, মঘা ও মূল নক্ষত্র। ইহা রাহু গ্রহের সাথে মিলিতভাবে জাতকের জন্মকুণ্ডলিতে কাল সর্পযোগের প্রাদুর্ভাবও ঘটিয়ে থাকে।